আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন।
সরকারের কাছে বারবার বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি সরকারের একটা বড় ঝামেলা তৈরি করতে যাচ্ছে বা একটা বড় বিপদ তৈরি করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী জাতীয় নির্বাচন যত নিকটবর্তী হচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও বিভিন্ন আন্দোলন ততই ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। গতকাল রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ছোটখাটো নেতাদের বিভিন্ন র্যালি করতে দেখা গিয়েছে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার দেওয়া বক্তব্যের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপকভাবে উচ্ছ্বাস প্রকাশ করে তারা প্রকাশ্যে এই র্যালিগুলো করছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাদের কোনো প্রতিহত বা সেনাবাহিনী পুলিশ প্রশাসনের নেই কোনো নিষিদ্ধতা। আসলে আগামী নির্বাচনের আগে যেখানে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দল আওয়ামী লীগকেই নিষিদ্ধ করার কথা ছিল, কিন্তু সেখানে নির্বাচন যত নিকটবর্তী হচ্ছে ততটাই নিকটবর্তী হচ্ছে আওয়ামী লীগ ও শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময়। আসুন সর্বশেষ শেখ হাসিনা আগামী নির্বাচনে কিভাবে জয়েন করছেন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মানুষ কিসে বেঁচে থাকে জানেন? স্বপ্নের মধ্যে। বস্তুত আমি, আপনি, আমরা ব্যক্তিগত জীবনে সবাই ফ্রাস্ট্রেশনে থাকি। আমরা ভাবি আগামী একটা দিন আসবে যে দিনটাতে আমি ঘুরে দাঁড়াবো, আগামী একটা দিন আসবে যে দিনটা হবে আমার। তো এই দিনের অপেক্ষা করতে করতে প্রায় সতেরো বছর অপেক্ষা করতে হয়েছে বিএনপি এবং জামাতকে। আওয়ামী লীগকে কতদিন অপেক্ষা করতে হবে? হঠাৎ করেই গত দুই দিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা আঠারো আসন, বিমানবন্দর আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে। সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। সকাল সাড়ে ছয়টার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো সাড়ে ছয়টার দিকে উত্তরা চার নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে।
ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এই দেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে যে কোনো ভিলেন রে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। একাত্তর পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি আর আজকের দিনে জামাতের যেই পজিটিভ ভাইব তৈরি করা, তারা মানুষের সামনে আসছে। এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে। প্লাস হচ্ছে আপনার আহ কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলো একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলার পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটার কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, তারপরে রাজনীতিতে প্রত্যাবর্তন করা উচিত। থিঙ্কিং আপনা আপনা, জনগণ কোন দিকে যাবে সময় বলে দেবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে পুরো দেশ অবশেষে পুরো দেশব্যাপী যেখানে আওয়ামী লীগের মিছিল, মিটিং বা আন্দোলন চলবে ঠিক সেই জায়গায় সেনাবাহিনীর অ্যাকশন চলবে এমন ঘোষণাই করেছেন সেনাপ্রধান ওয়াকার। আসুন সর্বশেষ সেনাপ্রধান ওয়াকার এবং সেনাবাহিনী বর্তমান আওয়ামী লীগের বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নিতে যাচ্ছে বিস্তারিত আপডেট।
আওয়ামী লীগ আজ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায়। আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল এবং এটা জোগাড় যন্ত্র চলছিল বেশ প্রকাশ্যেই। তারপরও মিছিলটা ঠেকানো গেল না, পাঁচ সাত মিনিট ধরে একটা মিছিল হলো এবং পরে তারা সরে গেলেন। দুদিন আগে, তার আগে মানে রিসেন্ট টাইমস, আমি গত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে অন্তত আরও দুবার, এর আগে আরও দুবার আওয়ামী লীগকে মিছিল করতে দেখা গেছে প্রকাশ্যে, দিনে দুপুরে ঢাকার রাস্তায় মুখ না ঢেকে, কখনো কখনো দেখা গেছে মাস্ক টাস্ক পরে করছেন। সেই জায়গা থেকে আওয়ামী লীগ সরে আসছে, তারা মিছিল করছেন।
গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে আসলে কি করা দরকার? অনেক অনেকবার কথা বলেছি আমি, এই কথাটা সরকারের কাছে বারবার বলতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি সরকারের একটা বড় ঝামেলা তৈরি করতে যাচ্ছে বা একটা বড় বিপদ তৈরি করতে যাচ্ছে। একটু অফ টপিক নিয়ে কথা বলি। আমি কাউকে কাউকে দেখছি যে বলছেন যে ঢাকার এখন যে ডিবি প্রধান ছিলেন কিছুদিন আগে, তাকে সরানো হয়েছে মেঘনা আলম কেসে, যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট ক্র্যাকডাউন চালিয়েছেন বা সতর্ক ছিলেন, এরকম বলা হচ্ছে। এখন এই পরিবর্তনের পর এটা বাড়ছে। ডিবি প্রধানকে আসলে মেঘনা আলমের কারণে সরানো এটাও হাস্যকর একটা পদক্ষেপ, এটা একটা অন্যায় পদক্ষেপ। কারণ মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হবে কিনা এটা জাস্ট একজন ডিবি প্রধানের তো সিদ্ধান্ত না, এটা একেবারে সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। কারণ এখানে যা যা ঘটেছিল, যার সাথে ঘটনা ঘটেছিল। কিন্তু আমার আবার ভিন্ন একটা প্রশ্ন আছে, আওয়ামী লীগের কর্মসূচি কি পুলিশ দিয়ে ঠেকানো যাবে? ঠেকানো উচিত? তাহলে কে করবে সেটা? এর আগে একটা মিছিলে মাসখানেক আগে হবে, আমরা দেখেছি ছাত্র দল এবং বিএনপির লোকজন মিছিলকে বাধা দিয়েছেন, ছত্রভঙ্গ করেছেন। ছাত্রদল বা আর কেউ কি এই কাজটা করবেন? এই কাজটা কি তাদের করার কথা? তাহলে কি সরকার করবে, পুলিশ করবে? কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে সম্ভবত আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করছিলেন গোপালগঞ্জে এবং সেখানে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এবং তখন প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে। মানে তখনই সেই প্রশ্ন করেছিলাম, আমি এখনও এই প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে কেন তাদেরকে গ্রেফতার করা হবে? আওয়ামী লীগের লোকজন যদি মিছিল করে কেন তাদেরকে বাধা দেওয়া হবে? আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ। টেকনিক্যালি বলছে, এখন ছাত্রলীগ যদি একটা মিছিল বের করতে যায়, কোনো কর্মকাণ্ড চালাতে যায়, লিফলেট বিতরণ করতে যায়, তাদেরকে গ্রেফতার করার একশো ভাগ এখতিয়ার, আইনি এখতিয়ার সরকারের আছে, পুলিশ সেটা করবে। ইভেন সেটা কেউ ছাত্রদল, এনসিপি, জামায়াত কেউ বাধা দিতে যাবে না। আমি এটা নিয়ে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করেছি যে বিএনপি মাঠে আছে, আমরা শান্তি রক্ষা করব, আমরা শৃঙ্খলা রক্ষা করব, তাই মাঠে আছি। ওই দায়িত্ব তাদের না, ওরা পুলিশ না। সো ছাত্রলীগও যদি মাঠে নামে, I repeat, সেটাকে বাধা দেওয়ার রাইট ছাত্রদল, এনসিপি, জামায়াত বা সাধারণ জনগণ কারো নাই। এখানে পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ ব্যবস্থা নিয়ে তাদেরকে থামাবে। এখন আওয়ামী লীগের লোকজন যখন এই ধরনের নানান কর্মসূচি করছে, এরপরেই আমরা নিউজ দেখি যারা মিছিল করেছেন এদের অনেককে গ্রেফতার করা হচ্ছে। কিসের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে? মিছিল অংশগ্রহণকারী কেউ যদি কোনো মামলার আসামি হয়ে থাকেন তাকে গ্রেফতার এমনিই করার কথা, মিছিলের পরে না। কখনো কখনো দেখেছি যে মামলার আসামি ছিলেন, গ্রেফতার করা হয়েছে। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, ফৌজদারি মামলার আসামি যেটা গ্রেফতারযোগ্য তাকে গ্রেফতার না করে এতদিন বসেছিল কেন পুলিশ? তারপর এখন মিছিল করার পর সেইটা নিয়ে প্রচুর শোরগোল হওয়ার পর গ্রেফতার হচ্ছে, এটা হতে পারে না তো। আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, সুতরাং আওয়ামী লীগ এই জিনিসটাই তারা বাইরে প্রচার করতে চায়। তারা মাঠে আরো অনেক নামবে, তারা নামবে এবং তারা চাইবে কিছু লোকজন দমন পীড়নের শিকার হোক, সেটা কোনো পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্ট, সাধারণ জনগণ, সাধারণ জনগণও তাদেরকে ধরে নানান রকম ঝামেলা করতে পারে, পেটাতে পারে, কারণ আওয়ামী লীগের উপরে মানুষের, সাধারণ মানুষের তীব্র ক্ষোভ আছে। অথবা সরকার যদি কিছু করে, এগুলোই তারা গ্লোবালি সেল করার চেষ্টা করবে যে দেখো আমি আমার লিস্ট নাগরিক অধিকারটা, লিস্ট পলিটিক্যাল যে রাইট আমার আছে, সিভিল রাইট আমার আছে, আমি সেটা পালন করতে পারছি না, এই সরকার কতটা অপ্রেসিভ।
আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই একই ধরনের অভিযোগ করতাম যখন জামাতকে বা শিবিরকে, বিশেষ করে বিএনপিকে অনেক সময় করতে দেয়নি, বিএনপিকে কত দিলে একটা সময়ে জামাত শিবিরকে, জামাত শিবির পরে খুব শক্তি নিয়েই মাঠে নেমেছে, কিন্তু একটা সময় তাদেরকে তো মাঠে নামতে দেওয়া হতো না, কিসের ভিত্তিতে? তখন আমরা প্রতিবাদ করেছি জামায়াতের বা শিবিরের পলিটিক্যাল রাইটসের প্রশ্নে। তো তাহলে এখন কেন এটা হচ্ছে? এই প্রশ্নগুলো আসবে এবং সরকার বিপদে পড়বে ফর শিওর। আবার একই সময়ে আওয়ামী লীগের লোকজন মিছিল করবে এই এক বছরও কাটেনি এর মধ্যে, এটা এই দেশের জনগণের মেনে নেওয়া খুব কঠিন ফর শিওর। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই ডিবেটটার আসলে সুরাহা হওয়া দরকার। নিষিদ্ধ হলে নিষিদ্ধ হয়ে যাক, আর যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগের কর্মসূচি মেনে নেওয়ার জন্য আমাদেরকে আসলে প্রস্তুত হতে হবে, কিছু করার নেই। পরিস্থিতিগুলো এরকম, একটা রাষ্ট্র আইনের মাধ্যমে চলে, রীতিনীতির মাধ্যমে চলে। একটা রাষ্ট্র আমার মনের মধ্যে কি আছে, আমার ব্যক্তিগত চাওয়া কি, আমার কতটা ক্ষুব্ধতা আছে, আমার কতটা প্রতিশোধ পরায়ণতা আছে, সেগুলোর উপরে ভিত্তি করে রাষ্ট্র চলে না। আমি বহুবার বলেছি, আজও আবার বলতে চাই, কারণ এই ইস্যুটা রিপিটেডলি আসছে। আওয়ামী লীগকে বিচার করার একটা সুযোগ আমাদের ছিল, আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে সেটাই, যেটায় সংগঠনকেও মানবতা বিরোধী অপরাধের জন্য ব্লেম করা যায়, এটা আওয়ামী লীগই করেছিল। কিন্তু এই সরকার তার ফাইনাল যে সংশোধনী পেশ করলো তাতে এটা সরকার তুলে দিয়েছে। তার মানে আওয়ামী লীগকে মানবতা বিরোধী অপরাধের জন্য আর ব্লেম করার সুযোগ থাকলো না, অন্তত এক্সিস্টিং যে আইন অধ্যাদেশ জারি হয়েছে এটা আবার সংশোধন করা যাবে না তা না, কিন্তু এখন অন্তত দুইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইন দু হাজার নয় সালের যেটা, আরেকটা হচ্ছে political party ordinance nineteen seventy eight. ওই অর্ডিন্যান্সে আর্টিকেল থ্রি ফোর, আমি এটা নিয়ে ধরে একদিন কথা বলেছি, আর্টিকেল থ্রি ফোরে কতগুলো অপরাধের কথা বলা আছে যে পলিটিক্যাল পার্টি কি করতে পারবে না, সেটা কি যা করতে পারবে না হচ্ছে প্রত্যেকটা কাজ আওয়ামী লীগ করেছে। ফলে এই ক্ষেত্রে ওই আইন, ওই অর্ডিন্যান্স বলছে আর্টিকেল সিক্সে যে এটার জন্য সে চাইলে হাইকোর্টে যেতে পারে এবং হাইকোর্টে গিয়ে সেই ব্যাপারে সেই পার্টির অবস্থানের ব্যাপারে জানতে চাইতে পারে। সো এখনও বিচারিক পথ আছে। একটা হলো এক্সিকিউটিভ নিষিদ্ধ করা, যেটা আমরা কেউ সমর্থন করি না, আওয়ামী লীগ, জামাত এবং শিবিরকে শেষ মুহূর্তে করেছিল যে সন্ত্রাস দমন আইনে, কিন্তু বিচারিক প্রক্রিয়ায় এখনও ওই অর্ডিন্যান্সের পথ আছে। যদিও এই বিচারিক প্রক্রিয়ার এই আর্টিকেল থ্রি আর ফোরের যে প্রবলেমটা সেটা হচ্ছে এখানে কিন্তু মানবতা বিরোধী অপরাধ নেই। আমরা যদি আইসিটিতে রাখতাম আওয়ামী লীগকে এই স্টিগমা দেওয়া যেত, এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগের সাংগঠনিকভাবেই এই কাজগুলো করেছে, যেটা জাতিসংঘের রিপোর্টেও আছে, যদিও জাতিসংঘের সেই রিপোর্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে। যাই হোক, সরকার যেটা করতে পারতো বা করা উচিত আমি মনে করি, অনেক দিন থেকে বলছি, হাইকোর্টে এই অর্ডিন্যান্সের অধীনে সরকার একটা রেফারেন্স চাওয়া এবং সেই রেফারেন্সের সুরাহা হওয়া পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কর্মসূচি যাতে চালাতে না পারে তার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা চাইতে পারে। এইটা যদি উচ্চ আদালতে হয়, আমরা জানি না উচ্চ আদালত কি সিদ্ধান্ত দেবেন, কিন্তু উচ্চ আদালতে যদি এই ধরনের সিদ্ধান্ত আসে তখন আওয়ামী লীগের এই ধরনের কর্মসূচির বিরুদ্ধে সরকার প্রশাসনিক ব্যবস্থা নিতে পারবে। আবারও বলছি, সরকার নিতে পারবে। যদি হাইকোর্ট বলে Awami League for the time being অন্তত এই বিচারিক অবস্থায় থাকার মধ্যে আওয়ামী লীগ নির্বাচন যে কোনো রকম ক্যাম্পেইন চালাতে পারবে না, তখনও বিএনপি, জামায়াত, এনসিপি, সাধারণ জনগণ কেউ আওয়ামী লীগকে বাধা দিতে পারবে না। আমি প্রায় যখন এই ধরনের কথা বলি আমি অনিবার্যভাবে মন্তব্য পাই এবং আপনারা শুনতে শুনতে আপনাদের অনেকের মনে হয়েছে যে অনেক বেশি সুশীলগিরি দেখাচ্ছি।
আমরা আসলে সুশীল গিরিটিরি না। শেখ হাসিনার পতনের পর তো আমরা অনেকে অনেক বিপ্লবী হয়েছি, কিন্তু শেখ হাসিনার সময় দীর্ঘ সময়ে যারা মাঠে ছিলেন, আমি ছিলাম, এরকম অনেক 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 বছরের পর বছর, দশকের বেশি আমি দীর্ঘ সময় যাদের অ্যাক্টিভিজম ছিল, আমরা আসলে এই ধরনের একটা রাষ্ট্রের কথাই বলছিলাম। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আমাদের ছিল যে তিনি তার যা ইচ্ছে তাই করেন, উনি আওয়ামী লীগকে নামিয়ে দিচ্ছেন, বিএনপি জনসমাবেশ করবে, বলছে শৃঙ্খলায় সমস্যা হবে, ছাত্রলীগ লাঠি হাতে মোড়ে মোড়ে বসে গেল। আমরা এটা প্রতিবাদ করেছি, অসংখ্য টিভি টকশোতেও কথা বলেছি, আওয়ামী লীগকে পাশে রেখে জিজ্ঞেস করেছি আপনি কি পুলিশ, আপনাকে কে দায়িত্ব দিয়েছে, কোন সাংবিধানিক বা আইনি অধিকারে আপনি মাঠে থাকেন। একটা মানুষ আরেকটা মানুষকে আঘাত করতে পারে শুধুমাত্র একটা ক্ষেত্রে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্স। কেউ আপনাকে পেটাতে এসছে, মেরে ফেলতে এসছে, আপনি পাল্টা মারতে পারেন। এমনকি আপনাকে পিটিয়ে চলে যাওয়ার পর এরপর কিন্তু আপনি তাকে পাল্টা পেটাতে পারেন না, পুলিশে যেতে হয়। আপনি এই অজুহাত দেখাতে পারবেন না যে ওকে পিটিয়েছে তাই আমি গিয়ে পিটিয়ে এসেছি। ইনস্ট্যান্টলি তার পেটানো ঠেকানোর জন্য আপনি তাকে আঘাত করতে পারেন, কিন্তু যদি পালিয়ে যায় তারপর গিয়ে আর পেটানো যায় না। আবারও বলছি, খুব বেশি সুশীল কথা মনে হতে পারে, বাট একটা স্টেট এভাবেই কাজ করতে হবে। এই লড়াইটা আওয়ামী লীগের সময় করেছি, এই লড়াইটা এখনও করবো। সব গাড়িটা লিখে আওয়ামী লীগের লোকজনের বিচার হোক আমরা চাই, বিচারের সর্বোচ্চ শাস্তি হলে সর্বোচ্চ শাস্তি হবে, সেটা এক্সিকিউশন চাই। কিন্তু কোর্টের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন লোকজন তাদেরকে পেটাচ্ছে, তার বিরুদ্ধে কথা বলেছি, বলবো, ভবিষ্যতেও বলে যাবো। সো আমি মনে করি সরকারের সামনে একটা বড় ঝুঁকি আছে, সরকারের উচিত হবে খুব দ্রুত খুব দ্রুত এটা রেসপন্ড করা এবং এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।